না, ঠিক আছে, থানার ভিতরে একটা।
বিভিন্ন প্রলোভন দেখিয়ে আর কি দেখিয়ে বাচ্চা মানুষ এদেরকে ব্রেন ওয়াশ করে, অর্থাৎ বিভিন্ন পজিটিভ কথা বলে তাদেরকে একে একে চারটা মেয়েকে স্কুল থেকে সে বের করে নিজের আওতায় নিয়ে আসে এবং নিয়ে এসে সে তার তত্ত্বাবধানে রাখে এবং তাদের সাথে সে অনৈতিক সম্পর্কে জড়িয়ে যায়। এই তথ্যের ভিত্তিতে আমরা পুলিশ যখন জানতে পারে তখন আমরা এই উদ্ধারে নামি এবং গত চব্বিশ তারিখ আমরা রাতে এই চারটা মেয়েকে মোহাম্মদপুর থানা থেকে উদ্ধার করা হয় এবং এই আসামিকে গ্রেপ্তার করা হয়। তো জিজ্ঞাসাবাদে এই মিজানুর রহমান ওরফে মিজান, সে একটা ম্যানিয়া, সে একটা মানে সিরিয়াল রেপিস্ট হিসাবে তার কর্মকাণ্ড আমরা জানতে পারি এবং প্রত্যেকটা মেয়েই, চারজন মেয়ে তাদের সাথে শারীরিক সম্পর্ক করছে এবং তারা এটা স্বীকার করছে। আমরা ভিকটিমকে উদ্ধার করে মেডিকেলে পাঠিয়েছি, তারা বিজ্ঞ আদালতে স্বীকারোক্তি দিবে এবং এই আসামিকে আমরা সাত দিনের পুলিশ রিমান্ড সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি।